ফাঁসির মঞ্চ। এক সময় এই জায়গায় অনেক মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে। এই লেখা আছে এখানে ফাঁসির মঞ্চ। আর এটা হচ্ছে রাজপ্রাসাদ, তার সামনে ফাঁসির মঞ্চ। এই এখন আছে নাটোর রাজবাড়ির মেইন গেটে। এইদিকে হচ্ছে উপজেলা মডেল ভূমি অফিস, এটা হচ্ছে নাটোর রাজবাড়ি মেইন গেট। আর এদিকে হচ্ছে আবাসিক এলাকা। তো আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। আর আলামিন এই জায়গায় টিকিট কাটতেছে। প্রবেশ মূল্য মাত্র সম্ভবত বিশ টাকা। তো আপনারা যখন নাটোরে আসবেন তখন অবশ্যই নাটোর রাজবাড়ি ঘুরে যাবেন। হয়েছে, চল। এখন যে ভবনটা দেখতেছেন এটা হচ্ছে কাচারি ভবন। এই ভবনটিতে রাজার আমলে খাজনা আদায় করা হতো। আর এই ভবনটি ছিল রাজবাড়ির ভেতরের অংশ, কিন্তু মূল অংশ বাইরের অংশে। এবার কেমন কথা, এখান থেকে যে রাজা ছিলেন তিনি খাজনা আদায় করতেন, মানে আমাদের এখনকার ভাষায় যেটাকে বলে আমরা ট্যাক্স, ট্যাক্স আদায় করা হতো এই বিল্ডিং থেকেই। যত হিসাব নিকাশ করা হতো সব এই ভবন থেকে করা হতো।
হুম,
ওই মেয়ে এরকম ঘুরাই দিচ্ছি আমরা।
আমরা এখন উঠলাম ঘোড়ার গাড়িতে, আর ঘোড়ার গাড়িতে করে এই পুরো রাজপ্রাসাদ ঘুরে বেড়াবো আর আপনাদেরকে দেখাবো। হচ্ছে ঘোড়ার গাড়ি,
কি ব্যাপার পিঠান দিস কেন?
খাইতে দাও নিজে।
না না, সাদা ঘোড়াটা আনা লাগবে, ওই ঘোড়াটা ভালো তোরা বেশি খাওয়া দিলে ভারী হয়ে গেছে।
একটু ধীরে ধীরে যায়েন, ঠিক আছে?
বেশি।
তো রেল লাইনের পা দ্বারা কই পাইছে, এই যে ভিতরে মনে দেখা যাবে একটু।
ওই যে ওইটা আই দেয়
আপনারা এই বিল্ডিংটা দেখলে বুঝতে পারবেন, যখন হচ্ছে ছাদ যেগুলো দেওয়া হয়েছে, যে রেল লাইনের পাত আছে না, আমরা যেগুলো হচ্ছে রেল লাইনের দেখে থাকি, ওই জিনিসটা এখানে দেওয়া আছে। দেখেন
ভয় খাই গেছে, এটা ভালো।
কি বেরোলো ইঁদুর।
হ্যাঁ, এত বড় এত বড় বিলাস
আচ্ছা ঠিক আছে, আমি এখন এটা ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদের ভিতরে কি আছে। এই যে দেখেন ভিতরে পুরোটা ফাঁকা, ক্লিন।
মোবাইলটা ঢুকে
রুমগুলো অনেক বড় বড়, আর কিছু কিছু লেখা আছে যেন হয়তো হয়তো কেউ প্রবেশ করছিল যার কারণে এরকম, ঠিক আছে। এটা হচ্ছে বাইরে থেকে যেরকম দেখা যায় আসলে ভিতরে সেরকম না, এটা ভিতরে হল রুমের মতন ক্লিয়ার। হাতের ডান দিকে
ডানে
কোনটা? এটা রাজা সেই আমলেরই রানী ভবানীর হল রুম ছিল, এটা রাজার মন্দির। এ কি ব্যাপার, বরফ খাওয়াবে না একটা?
আচ্ছা মন্দির ধ্বংস হয়ে গেছে। আর ওইদিকে রাস্তা নাই, এখান থেকে শেষ।
না,
হ্যাঁ কি?
এইটুক জায়গাতে আমরা হাঁটিয়ে ঘুরতে পারতাম।
তোমরা দুজন পেতাম পেতাম না।
আচ্ছা,
হ্যাঁ, তোমাদের কোনো ব্যাপার হলো একটু হাঁটা। কোথায় এসছো তোমরা?
পাঁচ বিবি জয়পুরহাট,
জয়পুরহাট থেকে না?
আপনার বাসা
হ্যাঁ। আমাদের চাপাই চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, আমাদের তিনটে গাড়ি, আমাদের তিনটে গাড়ি।
আমরা এখানে উত্তর বাংলাদেশ
ও বাস নিয়ে আসছেন?
কোথা থেকে আসছে? কোথা থেকে আসছেন?
আমরা আসছি ট্রেনে করে।
চাপাই চাপাই
চাপাই থেকে তো ঠিক আছে, কিন্তু মানে পিকনিকে স্কুল থেকে
কলেজ, কলেজ থেকে।
কলে।
কোন কলেজ?
চাপাই সরকারি মহিলা কলেজ।
আচ্ছা,
আমি পরীক্ষা শেষ, তাই না?
আপনি এখানকার শিক্ষক?
হ্যাঁ,
ওই জন্য ভোটের আগে পিকনিক মেরে দিচ্ছে না, ওদিক যায় না।
ওদিকে সামনে সোজা যাবে না,
আমি এখন এমন একটা জায়গায় আছি, এই জায়গায় আপনারা ভাবতে পারবেন না এমন কিছু কাজ করা। এটা হচ্ছে ফাঁসির মঞ্চ। এক সময় এই জায়গায় অনেক মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে। এই লেখা আছে এখানে ফাঁসির মঞ্চ। আর এটা হচ্ছে রাজপ্রাসাদ, তার সামনে ফাঁসির মঞ্চ। আপনারা অনেকেই সিনেমাতে দেখে থাকছেন। এই জায়গাটা এখন নোংরা হয়ে গেছে। এই যে এই পাশ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন এই জায়গাটা কেমন। এই যে দেখেন গর্ত আছে, এখানে ময়লা ফেলার কাজ হয় এখন। এক সময় এই জায়গাতে মানুষ মানুষকে ফাঁসি দেওয়া হতো, যারা অপরাধী ছিল তাদেরকে বিচার বিভাগ সম্পন্ন করে এই জায়গায় ফাঁসি দেওয়া হতো। এটা সেই জায়গা, ফাঁসির মঞ্চ।
আর দেখা বেলা চিল্লাবে, আসা দরকার নেই।
তালা দেওয়া আছে না? আমরা এখানে চাইছিলাম যে উপরে ওঠার জন্য, বাট এখানে তালা মারা আছে সিঁড়ি সিঁড়ি গেটের সামনে, তার কারণে উঠতে পারবো না। আর এই জায়গায় দেখেন কিছু নকশা আছে ভাই, অসাধারণ।
অনেক বড় জিনিস আছে, অনেক বড় কি জানি।
হুম, আর সম্ভবত ভিতরে কি আছে এটা দেখা সম্ভব না, কারণ বাইরে থেকে গেট লক করা আছে। পিছনে আছে আলামিন।
ঘোড়ার গাড়িতে করে আমরা রাজবাড়ি ঘুরতেছি।
হ্যাঁ।
আজকে আমাদের লোক বেশি, শুক্রবার দিয়ে হয়েছিল।